Guys, welcome back to my channel. তো আজকে প্রথম আমি ভিডিও বানাচ্ছি, তো ভয়ও লাগছে কেমন হবে সেটা জানি না। বাড়িতে অনেক থালি ছিল, থালি খুঁড়ি আছে, ধুতে হবে, তো থালিগুলো ধুয়ে নিচ্ছি। আমাদের দিকে অনেক বৃষ্টি হয়েছে, তো আমি থালি ধুই না, আমার দিদি ধোয়, তো ও আজকে ব্যাংক গেলছে, সেজন্য আমি ধুচ্ছি। তো আমাদের দিকে অনেক বৃষ্টি, দেখো না একনাগুলো কীরকম অবস্থা হয়েছে, দেখো দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের পুকুর, আমরা থালি ধুচ্ছি, থালি ধুচ্ছি।
বাড়িতে এখনো অনেক কাজ পড়ে আছে, আজকে আমার দিদি না ব্যাংক গিয়েছে।
আর আজকে কমেন্টে বলে যেও তোমরা কারা কারা পুকুরে থালি দাও। তো এটা আমার ভাই মাছ ধরে আসলো। তো এটা হচ্ছে আমাদের চালা, ছাগলের কি অবস্থা করে দিয়েছে দেখো না, দিচ্ছি আর ছাগলের অবস্থা করে ফেলছে।
আবার ছাড় দিতে হবে, বারে বারে ছাড়
তো এগুলো ঘাস, ছাগলের খাবার। তো আমি চলে এসেছি রুমে। তো এই সাইকেলটা আমাকে হটাতে হবে, তো হটাচ্ছি। তো সাইকেলটা আমি বাড়িতে থোবো, তো থুন দিলাম। তো আমি ভাবছি ঘরটা সামটাবো, ঘরটা সুন্দর করে গোছাবো। তো এটা আমার বিনু ছাগল, এই আমরা। তো আমি আমার ভাইকে দোকান পাঠাচ্ছি, তো চলে গেল দোকান। এটা টমেটো আমি কিনলাম। এটা আমার মিনু ছাগল, আর এটা আমার ছুনু ছাগল, মানে এটার নাম ছোটু, আমি ওকে ছুনু বলি। আর এটা ওনার মা, আর এটার বোন, বড় বোন, আর এটা আমার মুরগি। তো এটা আমার ভাই। তো আমি পানি নিয়ে আসতে গিয়েছিলাম, ভাত চাপিয়ে দিয়েছি। তো আলু টমেটো করবো, আলু সিদ্ধ করতে দিলাম। আর এগুলো টমেটো। আর আমার ভাইকে দেখবা, এগুলো হচ্ছে ডিম, আর এটা আমার ভাই। তা বাই গাইস, আমার অবস্থা দেখো। তো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।